Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, তো সবাইকে মেরি ক্রিসমাস। আর আজকে কিন্তু আমরা বাড়িতে পিকনিক করছি। আর এদিকে কাকু, ছোটো মা, ভাই সবাই চলে এসেছে, আর ওদিকে দিদি বাড়ি থেকেও সবাই আসবে। আর আমরা সকালের খাওয়া দাওয়া সবে করলাম। আর ছোটো মা এই যে কদবেল মাখিয়ে নিয়ে এসছে, তো আমার তো একটু টক ঝাল ভীষণই পছন্দ, তো ওই জন্য নিয়ে এসছে মাখিয়ে। তো আমি খাচ্ছি সকালের খাওয়া দাওয়া করে। আর কাকু গেছে হচ্ছে বগুলায় মাংস আনতে। আর মাছ, হ্যাঁ মাছটা কাকু বাড়ি থেকেই নিয়ে এসছে, কারণ সারা বছরের ইলিশ মাছ আর কি কাকু বাড়িতেই কিনে রাখে, তাই বাড়ি থেকেই নিয়ে এসছে। আর বগুলায় গেছে হচ্ছে মাংস কিনতে। আর ভাই আর বড়দাই আমাদের বাজারেই আর কি, মানে যে সমস্ত জিনিসপত্র আর কি লাগবে রান্নায়, টক দই, তারপরে আরও যে সমস্ত জিনিসপত্র লাগবে ওগুলো আনতে গেছে। আর আমরা এখন স্নান টান করে একদম সবাই মিলে ছাদে চলে যাব। তারপরে আর কি সমস্ত কিছুর আয়োজন করা হবে, রান্না করা হবে, খাওয়া দাওয়া হবে, ভীষণই মজা হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবই দেখতে পারবে যে কি কি করছি আমরা। নাও, ছোটো মা কদবেল মাখিয়ে নিয়ে এসছে, টেস্ট করে দেখো কেমন হয়েছে।
হুম।
সুন্দর। তো এদিকে কাকু তো মাংস কিনতে গেছে, তো এখনও ফেরেনি, তো জানি না কতক্ষণ লাগবে। তো যাই হোক, কাকু বাড়িতে আসুক, তারপরে আর কি আমরা সবাই মিলে ছাদে যাবো। আমাদের মেন রাঁধুনি হচ্ছে কাকু আর ছোটো মা। তোমার কথাই বলছিলাম, ছোটো মা আমাদের মেন রাঁধুনি, কাকু আর ছোটো মা।
কাকু না, রাঁধুনি না, কাকিমা না,
তাহলে কে রাঁধুনি?
কাকু।
ওই তো যাই হোক, কাকু কাকিমা দুজনে হচ্ছে মেন রাঁধুনি। জল দেবো?
না বাবা,
কাকু চলে এসছে, কাকু জিনিসপত্র নিয়ে আর কি ছাদে যাচ্ছে।
চোখের এখানে কিছু হয়েছে, দেখো জ্বলছে।
এখন আমি রাতে দেবো এখানে উপরে উঠে। নিয়ে আয়, আস্তে আস্তে আসিস।
উপরে। তো এদিকে আমরা সবাই ছাদে চলে এসেছি, আর এদিকে সমস্ত
ও মা, আবার এটা নিয়ে আসলাম তো। না, ওই কড়াইটা কালো হয়ে যাবে, এটাই রান্না করো। খাড়ি খাড়ি নিয়ে আসলাম।
এটা নিচের ঘরে দিয়ে আসিস।
জিনিসপত্র আর কি আনা হচ্ছে।
থাক না, ছাদে থাকলে কোনো
হাঁপিয়ে গেছি ছাদে আস্তে আস্তে।
ঢাল মাংসটা, এটা ঢাল।
তো এদিকে এখন মাংস ধোয়া হবে।
ঢালবো কেন?
দারুণ মাংস। দেখো কি সুন্দর মাংস কিনা হয়েছে। যেটুকু তেল ফেল নিয়ে আসে।
না, এখানে তেল নিতে হবে, নাহলে দাম বেশি নেবে। 700 টাকা কেজি নিয়েছে, তেল লাগবে
লোম আছে নাকি?
না।
লোম থাকে না।
তো এগুলো আর কি সুন্দর করে কাকু পিস পিস করছে।
কাটেই না।
তো এই যে হচ্ছে মাছ, সব কিছু আর কি কাকু নিয়ে এসছে।
এখন মাছ কাটা হবে নাকি?
মাংস।
তো মাংস কাকাই নিয়ে এসছে।
ওই হাড়।
একদম ছায়া জায়গায় বসতে হবে, যা রোদ। তো এই জায়গাতেই রান্না হবে। তো এদিকটা একটু ছায়া আছে। তো এদিকে মশলা কাটার জন্য আর কি বসে পড়েছি। এখানে আদা, পেঁয়াজ, রসুন এগুলো আর কি ছুলতে হবে, কাটতে হবে।
এই বস্তা কেউ ধরে, বস্তা ধরছিস।
5-600 অত হবে না, 5-600।
তোদের বাঁদিকে আনছো কেন? মাথার দিকে একটু সরিয়ে দাও। কি মাছ দেখ বাবা,
দারুণ মাছ, দারুণ মাছ,
আজ বলছে রক্ত দেখো এখন সেই।
দারুণ মাছ বাবা।
আমাদের মিক্সি মেশিন তো ওপরে আছে।
তো এদিকে মাছ কাটা হয়ে গেছে, 3টে মাছ এনেছিল কাকু। আর ওইদিকে মাথা, এবার মাথাটা আর কি পরিষ্কার করা হবে, তারপরে মাছগুলো ধোয়া হবে।
মাছটা ধুয়ে এটাই দিয়ে নাও আগে, ফেলে দাও।
হ্যাঁ
এদিকে কিন্তু রান্না শুরু হয়ে গেছে। ও কিমা, এই ডাল দিয়ে কি কি হবে মেনু বলো?
ডাল হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে।
আর রাঁধুনিরা কোথায় পেয়েছো?
রাঁধুনি রাঁধুনি উড়িষ্যার থেকে ভাড়া করে আনা হয়েছে,
ভাড়া করে আনা রাস্তার থেকে।
জনের দাম কত?
জনের দাম নেই পয়সা।
না না, জনের দাম আছে, জনের দাম এই রান্না করবে খাবে দাবে।
রান্না রান্নার রান্না শেষে একটু খাওয়া দাওয়া করে যাবে।
পেটে ব্যথা
রাঁধুনি রাঁধবে বলে নিজেই বাজার করে নিয়ে এসছে। রাধার তারও নাই,
না, কাকু আমাদের রান্না করতে কিন্তু দারুণ পারে।
খুব ভালোবাসে।
হ্যাঁ, টেস্ট এমনি টেস্ট হয়।
না ভালো হ্যাঁ, তুমি একটু জল ঢেলে দাও বাবা।
রান্না সবাই পারে না, রান্নাটা আর্ট। মনের থেকে যে রান্না করবে তার রান্না ভালো হবে।
এবার হ্যাঁ লাগবে,
লাগবে না।
বলো তাহলে।
এখন দিতে হবে। করে লাল হয়ে গেছে। তোমাকে সব
আর পূজার সাথে কিন্তু আমার একচোট সকালে গন্ডগোল হয়ে গেছে, এখন আজকে আমার সাথে কথা বলবে না।
এটা খোল, লাল হয়ে গেল।
ও বুঝু, তুমি কথা বলবে না আমার সাথে?
আরে তুমি না আর একজন
হ্যাঁ,
আর লাল।
কথা বলবে না?
চুপ করো তো,
ও জানে জিগার জানে মা।
কপিরাইট চলে আসবে কিন্তু।
কেন?
গান করছে, কপিরাইট চলে আসবে।
আমার গলায় আমি গান গাচ্ছি, না সুর আছে না তাল আছে, শুরু আছে শব্দ। অজু, I love you. তাকাও একটু। এ বুঝো, আমাদের বিবাহবার্ষিকী কবে? 6 মার্চ। এ বুঝু, এই বুঝু রে, ও জানে মান, তো 6 তারিখে আমাদের সামনের মার্চ মাসের 6 তারিখে আমাদের বিবাহ বার্ষিকী,
না না এখন এই ওদের নতুন নতুন গেল, বাবা মার জন্য মন খারাপ লাগে, মাঝে মাঝে আসবে।
তার জন্য রাঁধুনি এখনই বুক করা হবে।
কোনো গন্ডগোলই হয় নাই। ওরে বলেছি কি একটু ক্যামেরাটা ধরে দাও, ওর হচ্ছে পেস্টিজে লাগছে আমার ক্যামেরা।
পেস্টিজ লাগে না, ব্লগার ক্যামেরা ধরবে।
না, আমি কাজ করবে না, ক্যামেরা ধরবো আমি।
তাহলে যেটুকু করতে পারবে ওইটুকু করে আসো, ওইটুকু করার পরে আমি ধরে দেবো।
ঘি টি তেল চর্বি।
ঘি খাই না আমি।
আদা আদা আর কতটুকু?
বাটার খাবা বেশি করে, বাটার বাটার দিয়ে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাবা।
হাতেরটুকু সবই লাগবে,
এটুকু দিয়ে দেবো? দাও।
ওটুকু লাগবে বই।
বাবা পেঁয়াজ তো অত লাগবে না।
কাকু তো বললো যে আরো পেঁয়াজ লাগবে সবগুলো।
ঠিক আছে,
হয়ে গেছে।
হাতা কেনার সময় ডানটি লম্বা দেখে কিনতে, হলুদ কিন্তু দিয়ে নিবি না।
তো এবার ডালটা নামানো হবে, তারপরে কি ফোড়ন দেওয়া হবে। তো ইলিশ মাছের মাথা দিয়ে আর কি মুগ ডাল রান্না হচ্ছে। তো এইদিকে বড়দা আলুর চিপস নিয়ে এসছে, আর ওই যে পাঁপড় নিয়ে এসছে, পাঁপড়গুলো বাড়িতে আর কি ভাজা হবে।
ও আমাদের একটু না না ডাল হয়নি এখন।
ইলিশ মাছের তেলটা আমি সমাজ দিতে চাইছিলাম না।
এখন কি ফোড়ন ফোড়ন হবে?
হ্যাঁ, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
তেজপাতাটা দাও, তেজপাতাটা দাও, তাড়াতাড়ি দাও।
নাহলে লঙ্কা পুড়ে যাবে।
না না।
মিস্টেক থাক, এটা বেশি হলে কি হবে, কিচ্ছু পরে এখন ঠান্ডা।
আরে মাছের তেলে ইয়ে হচ্ছে না,
আরে কোনো হচ্ছে না অনেক
টেস্ট করবে। চুমুক দে, ডাইরেক্ট বাটি দিয়ে চুমুক দে।
না তুমি খাও।
ছোট মা
না আমি
দেখো দেখো সুদীপ ভাই দেখো।
নুন দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
গরম খাবারের টেস্ট বেশি হয়। চুমুক দাও। না না না,
গরম খাবার নুন কিন্তু বোঝা যায় না, ঠান্ডা হলে বেশি নুন হয়ে যায়।
আগে তুমি খাও তারপর আমি খাচ্ছি। গরম কিন্তু, গরম গরম।
তুমি একটু খেয়ে দেখতে পাচ্ছ না?
হালকা একটু লবণ যায় মনে হচ্ছে।
লবণ দিয়ে খাওয়া যায় বাবা, বেশি হলে।
হুম।
এবার নামিয়ে ফেলো।
পেপার।
তো এদিকে মাছে নুন হলুদ মাখানো হচ্ছে, এবার মাছটা ভাজা হবে, তারপরে আর কি মাছের ঝোলটা করা হবে। মাছের ঝোল কি দিয়ে করা হবে ছোটো মা? সর্ষে দিয়ে, সর্ষে ইলিশ রান্না হবে।
তো এদিকে বলতে বলতে বড়দিরা চলে এসছে। ছোট মা বলে কি উলু উলু দাও।
ও যাবো মামা, এ ধামা,
আমামি এই যে,
এই যে
দিদি কই?
তানে।
তো এদিকে রান্না শুরু হয়ে গেছে। তো বেশি গরম হয়ে গেছিলো আর কি, ওই জন্য কড়াইটা নামিয়ে নেওয়া হয়েছে।
এই তো।
তো চলো নিচে যাই, নিচে সবাই এসছে, দিদিরা এসছে, তোমরা তো দেখলেই, ওদেরকে আর কি আগিয়ে নিয়ে আসি। চলো চলো।
তো এদিকে আদা পেঁয়াজ রসুন তো কাটা হয়েছিল, কিন্তু এগুলোর মশলা করা হয়নি, তো এগুলো গোটাই ছিল। তো আমরা বলতে আমি আর আমার বর নিচে চলে আসলাম ওগুলোর মশলা করতে। তো এদিকে দেখতেই পারছো আমার বর মিক্সিতে আর কি মশলাটা করছে, আর এখান থেকে আর কি মশলাটা করে আমরা উপরে নিয়ে যাব, তারপরে আর কি মাংসটা রান্না হবে। তো 3 কেজি মাংস ছিল, ওই জন্য মশলা তো প্রচুরই লেগেছে, তো একবারে হচ্ছিল না, তাই আমরা তিনবার দিয়েছিলাম। প্রথমে একবার করে নিয়েছি, তারপরে আর একবার, তারপরে আর একবার, মানে মোট তিনবার। আর এদিকে দেখতেই পাচ্ছ মা কিন্তু পিঠে বানিয়েছে, এগুলো হচ্ছে ভেজানো পিঠে। তো এগুলো আর কি স্পেশালি জামাইবাবুর জন্য করা। তো আমিও বানিয়েছি কিন্তু পিঠে, আমি বানিয়েছি পাটিসাপটা পিঠে। তো এদিকে আমাদের মশলা করা হয়ে গেছে, মশলা করে ওপরে এসেই দেখি মাছের ঝোলটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো এটা হচ্ছে সর্ষে ইলিশ, আর কাকু কাকিমা কিন্তু দারুণ রান্না করে। এদিকে টমেটোর চাটনিটাও আর কি বসিয়ে দেওয়া হয়েছে। তো রান্নার যে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো আমি কি বলবো। তো এদিকে জামাইবাবু কিন্তু কেকও নিয়ে এসছে, আর তার সাথে বেলুনও নিয়ে এসছে। তো আজকে তো সবাই কেক খায়, ওই জন্য আর কি জামাইবাবু একটা সুন্দর কেক নিয়ে এসছে, তার সাথে বেলুনও নিয়ে এসছে। সবাই মিলে বেলুনগুলো আর কি ফোলাচ্ছিলো আর ওগুলো সাজাচ্ছিলো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিলো। সাথে আমার বরও আছে, ও আর কি বেলুনগুলো বাঁধিয়ে বাঁধিয়ে দিচ্ছিলো। আর এদিকে দেখতেই পাচ্ছ এটা কি বলো তো, এটা কিন্তু আমি সকালে খেয়েছিলাম স্নান টান করার আগে। তো যাই হোক, এটা হচ্ছে কদবেল মাখা। তো আমার কিন্তু দারুণ লেগেছে, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি ছিল। আর এদিকে আমি সব কিছু আর কি নিয়ে ওপরে চলে আসলাম পিঠে টিঠে নিয়ে। যেহেতু জামাইবাবুর জন্য স্পেশাল পিঠে বানিয়েছিল মা, জামাইবাবু কিছুদিন আগে পিঠে খেতে চেয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছ পিঠে তোলা হচ্ছে। এটা হচ্ছে ভাই, ভাই কিন্তু পিঠে খাবে না, শুধু ঝোল খাবে। তো এদিকে জামাইবাবুর জন্য যেহেতু স্পেশাল পিঠে বানানো হয়েছে, তো জামাইবাবুকে না দিলে হয়। তো এখানে সুন্দর করে আমি বাটিতে সাজিয়ে জামাইবাবুকে পিঠে দিয়েছি। আর এদিকে আদি একটু দুষ্টুমি করছিল, ও ক্যামেরাটা নেবে বলে জেদ করছিল। তো ওই জন্য আমার বর আর কি ক্যামেরাটা উঁচু করে আর কি ওর সঙ্গে আর কি খেলছিল। যাই হোক, এদিকে দিদিরা কিন্তু একটা আর কি কি বলবো স্পিকার নিয়ে এসেছিলো, তো এটাই গান বাজছিলো, ওই জন্যই আর কি পরে ভয়েস ওভার দেওয়া। তো যাই হোক, কাকু রান্না করছিল আর ওই গানের তালে তালে নাচ করছিল, তো দেখতেই পারছো। আর আমরা সবাই কিন্তু ভীষণই আনন্দ করছিলাম, ভীষণই মজা করছিলাম। আর কাকু কিন্তু এক কথায় দারুণ রান্না করে, তো ওই জন্য আরও সবাই মিলে আর কি মানে কি বলবো রান্না হচ্ছে, গন্ধটা নাকে আসছিলো, এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যে কখন খাবো কখন খাবো। যাই হোক, একটু খিদেও পেয়ে গেছিলো। এদিকে চাটনিটা হয়ে গেছে প্রায়, চাটনিটা কিন্তু খুব ভীষণই ঝাল হয়েছিল, তো চাটনিটাতে ভীষণ লঙ্কা দেওয়া হয়েছিল, কিন্তু ভালো লাগছিল, পুরো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর এদিকে দেখতেই পাচ্ছ প্রেশার কুকারে কিন্তু এবার মাংস দেওয়া হবে। তো প্রেশার কুকারে আর কি মাংসটা সিদ্ধ করে তারপরে রান্না হবে, নাহলে কিন্তু প্রচুর টাইম লাগবে, তো খেতে খেতে রাত হয়ে যাবে, তাই আর কি প্রেশার কুকারে দেওয়া। তো এদিকে মাংসটা সিদ্ধ করতে বসানো হবে। আর যেহেতু প্রেশার কুকারটা একটু ওভেন আন্দাজে ছোটো হয়ে গেছে, ওই জন্য আর কি দুটো রড দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে আর কি প্রেশার কুকারটা বসানো হলো। তো এদিকে তো মাংস রান্না হচ্ছে, এদিকে গানের তালে তালে আমরা সবাই মিলে নাচ করছিলাম। তো দেখতেই পাচ্ছ কাকু, তানি, আমি আর বড়দি মিলে নাচ করছিলাম। তারপর জামাইবাবু আর কি আমাদের সঙ্গে নাচ করা শুরু করে দিল। তো ভীষণই মজা হচ্ছিলো, আমরা আর কি এক তালে তালে নাচ করছিলাম, তো ভীষণই আনন্দ হচ্ছিল। আর অনেক দিন পর সবাই মিলে এক জায়গায় হলে কিন্তু ভীষণই আনন্দ লাগে। তো তারপরে আমার বর আর ভাই মিলে দুটো টেবিল আর দুটো সুন্দর ছাতা নিয়ে এসছে তো খাওয়া দাওয়া করার জন্য।
তো এবার মাংসটা রান্না করা হবে, ওই জন্য আর কি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। আর তারপরে আর কি পেঁয়াজগুলো ঢেলে দিল। তো পেঁয়াজ ঢালার পরে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়ে মশলাটা কষিয়ে আর তারপরে আর কি মাংসটা ঢেলে দেবে। আর তারপরে আর কি সুন্দর করে আস্তে আস্তে রান্না করবে।
তো এদিকে মশলাও কষানো হয়ে গেছে, এবার আর কি মাংসটা ঢেলে দেওয়া হবে। তো এদিকে মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে আর দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছে, তো দেখেই তো লোভ লাগছিল। আর খাসির মাংসতে কিন্তু আলুও দেওয়া হয়েছে, অনেকে আবার আলু দেয় না, কিন্তু আমাদের বাড়িতে আলু দিয়েই রান্না হয়। তো দারুণ হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে আর গন্ধও কিন্তু দারুণ বেরিয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি ছিল। তো মাংস রান্নার পরে লাস্টে এদিকে ভাত বসানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। এদিকে চালটা আগে ভিজিয়ে রাখা হয়েছিল, তারপরে আর কি গরম জল করে চালটা দিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে কাকুকে এখন দিদি হেল্প করছে, তো দেখতেই পাচ্ছ। তো ভাত হওয়ার পরে আর কি খাওয়া দাওয়া করা হবে। তো প্রথমে এদিকে বাবু আর জামাইবাবু খেতে বসছে, আর এদিকে আদিকে দিদি খাইয়ে দিচ্ছে।
তো প্রথমে আর কি আমি একটা চুড়িদার পরে এসেছিলাম, একদম ঢলঢলে চুড়িদার। তো ওটা দেখে আর কি সবাই হাসাহাসি করছিলো, বলছিলো একদমই লুজ লুজ, কিন্তু আমার ইদানিং একটু লুজ পরতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, একটু সত্যি একটু বেশি লুজ ছিল। আর তারপরে আমি আর কি চেঞ্জ করে আসলাম, একটা শাড়ি পরে আসলাম। তো দেখতেই পারছো ছোটো মাও শাড়ি পরেছে, মাও শাড়ি পরেছে, বড়দিও শাড়ি পরেছে, আমিও তারপরে শাড়ি পরে আসলাম। আর আমি প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু ভাবছিলাম যে কাজ করতে যদি অসুবিধা হয়, তাই আমি চুড়িদার পরে এসেছিলাম, তারপরে আর কি শাড়ি পরে এসেছি।
তো বাবু, জামাইবাবু আর আদি যখন খাওয়া শুরু করেছিল তখনই আমি আর কি চেঞ্জ করতে গেছিলাম। তারপরে এসে দেখি অর্ধেক খাওয়া আর কি হয়ে গেছে। তারপরে আর কি বাকি খাবার দাবারগুলো আমি আর বড়দি মিলে দিচ্ছিলাম। তো প্রথমে এখানে চাটনি দিয়েছি, তার আগের সমস্ত কিছু আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চাটনির পরে তারপরে দিলাম হচ্ছে পাঁপড়। আর এদিকে তানুও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল টুকটুক করে। আর এদিকে তারপরে আদিকে পাঁপড় দিলাম, আর তারপরে দিলাম হচ্ছে মিষ্টি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নলেন গুড়ের মিষ্টি। আর তারপরে দিলাম হচ্ছে দই। তো কাকু এদিকে কীভাবে দই তুলতে হয় সেটা আমাকে শিখিয়ে দিচ্ছিল। তো দেখতেই পাচ্ছ তারপরে আমরা খেতে বসে গেলাম। আমরা একটা টেবিলে আমরা আর কি সমস্ত মেয়েরা। তো দেখতেই পাচ্ছ প্রথমে বড়দি, তারপরে আমি, তারপরে হচ্ছে ছোটো মা, তারপরে দিদি, আর তারপরে এদিকটায় মা বসেছিল। তো এদিকে খাওয়া দাওয়ার পর্ব কিন্তু প্রায় শেষ। এদিকে আমাদের খাওয়া প্রায় হয়ে গেছে। আর লাস্টে এই যে জামাইবাবু দই দিচ্ছিল, কিন্তু আমার মিষ্টি একদমই ভালো লাগে না, আমার গা গুলে, ওই জন্য আমি বারণ করছিলাম। আর ওইদিকে দেখতেই পাচ্ছ ওইদিকে ভাই, তারপরে আমার বর, আরও যারা যারা বাকি ছিল তারা ওই টেবিলে বসেছিল। তো ওদেরও খাওয়া প্রায় হয়েই গেছে, তো আর কেউ বাকি নেই, সবারই খাওয়া হয়েই গেছে। আর এদিকে একটু অতিরিক্তই খাওয়া হয়ে গেছে, ওই জন্য আর কি নড়াচড়া করতে পারছিলাম না, ভীষণই কষ্ট হচ্ছিলো। আর এদিকে আমাদের খেতে দিয়েই যাচ্ছিলো দিয়েই যাচ্ছিলো, দেখতেই পারছো আদি কিন্তু লাস্টে আবার পাঁপড় দিচ্ছে। তো আমাদেরকে একবার দেওয়া হয়ে গেছে, তো আবার দিচ্ছিল। তো এদিকে সব থেকে ঢিলে হচ্ছে আমি, বড়দি আর মা, আর দিদি আর ছোটো মার কিন্তু খাওয়া হয়ে গেছে। তো আমরা একসঙ্গেই বসেছিলাম। তো এদিকে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে এখন সবাই আর কি একটু জিরিয়ে বাড়িতে যাবে। তো যাই হোক, আজকে কিন্তু দারুণ মজা হলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো টাটা।